Hello, good morning, কেমন আছো তোমরা? আজকে ছিল রোর birthday. Roo হচ্ছে টুকুর বন্ধু ঋদ্ধিমান, তার ভাই। তো আজকে ওর 5 বছরের birthday ছিল আর আমরা অ্যাজ ইউজুয়াল ইনভাইটেড ছিলাম। তো তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর এন্ট্রান্সটা ডেকোরেশন হয়েছে না? কিন্তু এই যে আমাদের দুষ্টু, এ একটা দণ্ড দাঁড়াবে তবে সে না মানুষ একটা ওর ফটো তুলতে পারবে। কোনো মতেই দাঁড়াচ্ছে না, কিছুতেই দাঁড়াচ্ছে না জানো। আমি যে ওর দু একটা ফটো তুলবো, কোনো মতেই আমি সেটা তুলতে পারছি না। তো এখানে দেখো রিনা খুব সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছে, সামনে কাকিমা মানে রিনার মা। আর ওদের জন্মদিনের মেন আকর্ষণ ছিল এই মোটু পাতলু। তো প্রথম কথা তো এটা যে ওরা ফার্স্টে বুঝতে পারেনি যে ওর ভেতরে মানুষ রয়েছে। তো আমি ওদেরকে বললাম যে জানিস ওর ভেতরে মানুষ রয়েছে, তো তোমরা একটু মানে কেয়ারফুল, কারণ ওরা মোটু মোটু পাতলু পাতলু করে ডাকছিল। তো আমি বললাম কি মোটু আঙ্কেল পাতলু আঙ্কেল বলো। তো যাই হোক, ওই কারণে ওরা জানতে পারলো ভেতরে আঙ্কেল রয়েছে। এবার রোর পছন্দ হয়েছে পাতলুকে ভীষণভাবে, ঠিক আছে। ও পাতলু ছাড়া কোনো ফটো তুলবেই না। তো পাতলুকে বলা হয়েছিল যে প্লিজ আপনি একটু সঙ্গে সঙ্গে থাকুন, কারণ আপনি যদি না থাকেন তাহলে আজকে birthday বয়ের কোনো ফটো উঠবে না। এই যে এই দুষ্টুমিগুলোর জন্য আমি বলতে বাধ্য হয়েছি যে ভেতরে মানুষ রয়েছে, কারণ আমার ওগুলো দেখতে ভালো লাগছিল না অবভিয়াসলি। আমরা আবার বেশি তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ আমরা যখন গেছি তখন এদের সাজানো একটু ইনকমপ্লিট ছিল। তারপর যাই হোক ধীরে ধীরে এরা সাজানো কমপ্লিট করেছে। আসলে তাড়াতাড়ি গেছি কারণ রিনা দাদা প্রত্যেকে ভীষণভাবে বলছিল তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি চলে আসবি। মানে ওরা এত আমাকে ভালোবাসা দিয়েছে, এত পরিমাণ রেসপেক্ট দিয়েছে বলার মতো নয়। ওর বাবা প্রেজেন্ট ছিল না, তো আমি আর ডুগ্গুই গেছিলাম। তো এখানে দেখো ডুগু পাতলুকে নিয়ে যাচ্ছে রোর ফটো তোলার জন্য, না হলে Roo আর ফটো তুলছে না। তো যাই হোক, এই করে খুব আনন্দই হয়েছে আর কি ওর জন্মদিনে। ডুগ্গুর বন্ধু মানে ওর ফ্রেন্ড সবাই মিলে রয়েছে।
এখন মানে আসলে বাচ্চা কাচ্চার যে খুশি হয় এই birthday একটা অনুষ্ঠান করলে, সেটা মানে সত্যি তুমি দেখো, মানে বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চা যারা এসছে তাদের মুখ না দেখলে বিশ্বাস করবে না। কেকটা দেখো কত সুন্দর ওরা অর্ডার করেছে, কেকটা ভীষণ ভালো ছিল। আমারই এক ফ্রেন্ডকে বলা হয়েছিল কেকটা বানানোর জন্য, ও হোম বেকার। তো আমি পার্সোনালি মনে করি যে বড় বড় নামি নামি কোনো দোকান থেকে কেক নেওয়ার বদলে আমরা যদি কিছু হোম বেকারকে সেই চান্সটা দিই, তাহলে তারা কিন্তু ডিসঅ্যাপয়েন্ট করে না। প্লাস তাদের কাছে সবসময়তে ফ্রেশ জিনিসটা পাওয়ারই গ্যারেন্টি থাকে। আর অ্যাকচুয়ালি সেটাই হয়েছিল। আমরা বেশ অনেকটা ডিসকাউন্টে, বাইরের দোকানের তুলনায় অনেকটা ডিসকাউন্টে আর অনেকটা সুন্দর খেতে, কেক টেস্টের সাথে কোনো কম্প্রোমাইজেশন ছিল না। তো খুব সুন্দর করে কেকটা ছিল। তো আমি তোমাদেরকেও বলবো যে কখনো তোমাদের আশেপাশে কেউ যদি হোম বেকার হয়, তাদের টাও তোমরা চেষ্টা করো যেন তাদেরকে একটা চান্স দেওয়ার, যাতে করে তারা একটু উৎসাহ পায়, তারা এগোতে পারে। তো আমরা সকলে পাশাপাশি সবাইকে নিয়ে যদি এগোতে পারি তবেই আমরা এগোতে পারবো, কেউ একা কখনো এগোতে পারে না। তো এখানে দেখো প্রত্যেকে, অনেক লোকজন এসেছিলো, সবাই মিলে এখানে আনন্দ করছে, মজা করছে। কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তো আমি তো ফার্স্ট ব্যাচে খেয়ে দিয়ে চলে এসেছি, কারণ ফার্স্ট ব্যাচে না খেলে কিছু মানে আমি দেরি হয়ে যেত। গেছি অনেকক্ষণ, এবার মেয়ে এবার ক্লাসে থাকে, ডান্স ক্লাস থাকে, সব থাকে, তো ফেরত এসে ওকে ঘুম পাড়ানোটা আমার কাছে একটা খুব বড় টাস্ক হয়ে দাঁড়ায়। আদারওয়াইজ ওকে না বললেও ও ওখানে সারাদিনই এনজয় করবে, ওটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু আমাকে তো <laughs> কনসেন্ট্রেট করতে হবে এই বিষয়টায়। তা আমি অলওয়েজ ভীষণ কেয়ারফুল থাকি এটা নিয়ে। তো এখানে ছিল মেনু কার্ড, মেনু কার্ডে ছিল ডিমের ডেভিল, মানে মেনুতে ছিল ডিমের ডেভিল, ভাত, ডাল, বেগুনি, তারপরে ছিল মাটন, আর ছিল পাবদা মাছ, আর ছিল চিংড়ি, পটল চিংড়ি। আমি ভুলেও গেছি আসলে। যাই হোক, খুব মজা করেছি। চলো আজ আসি, কাল আবার আসবো। টাটা।